নো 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 নো, এইসব আসলে আপনারা রিজেক্ট করেন ঠিক। এইসব কোশ্চেন আমাকে করছেন, আমি ক্লাস 9-এ পড়ি, তো এইসব কোশ্চেন আমাকে কিভাবে করছেন? এইসব কোনো কিছুই নাই। আমি যেখানেই যাই না কেন আমার আম্মু সবসময় আমার সাথে থাকে। নো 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 নো, এটা ভুল কথা। আমি হ্যাঁ, আমার আইডি থেকে কোনো কিছু পোস্ট হলে সেটা আমার আম্মু অথবা ভাইয়া করে, আমি কোনো কিছু কোনো বাধা, অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমার ফ্যামিলি সাপোর্ট যেহেতু আমার সাথে আছে, তো এইসব বাধা এখন আমার আসলে কাজে লাগে। হ্যাঁ, নতুন একটা মুভির জন্য সিলেক্ট করে, নায়ক movie, যেটা মৌসুমী আপু, অমিত হাসান ভাইয়ার সাথে নায়িকা অধরা আপু ছোটবেলার ক্যারেক্টারে আমাকে সিলেক্ট করে। তো ওখান থেকে আসলে আমার মিডিয়ার পথ চলা শুরু। আমার স্বপ্ন একটাই, আমি একজন ভালো আর্টিস্ট হতে চাই এবং অভিনয় করে অনেক দূরে যেতে চাই, এটাই আমার স্বপ্ন। আমার সৌন্দর্যের কোনো রহস্য নেই, আপনাদের ভুল ধারণা। আচ্ছা, সিনেমা ছাড়া আমি বিজ্ঞাপন করেছি, অনেক নাটক করেছি এবং এখনো একটা নাটক করছি, সিরিয়াল জল জোছনা বিটিভির সোহেল আরমান স্যারের। আসলে আমার মিডিয়াতে আসা হচ্ছে শখ করে, অ্যান্ড আমি আসতে পেরেছি আমার ম্যামের জন্য। আমি বুলবুল ললিতকলা একাডেমির একজন স্টুডেন্ট, তো সেখান থেকে আমার মিডিয়াতে আসা। আর এটা অনেক বড় কাহিনী যেটা বলে শেষ করা যাবে না।
একটু ছোট্ট করে।
আমার হচ্ছে হাত ভেঙে গিয়েছিল, আমার এই বাম হাত, তো তখন আমার হাত পুরো বাঁকা ছিল। তো ডক্টর বলেছে যে ওর হাতে এত গরম মম, 3 মাস অক্স থেরাপি এগুলো আসলে সহ্য করতে পারবে না, ওকে নাচে ভর্তি করে দেন। তো তারপরে আমাকে নাচে ভর্তি করা হয়, আমি নাচে ভর্তি হই। তো আমাদের ম্যাম আমাকে একটা মুভির জন্য সিলেক্ট করে, নায়ক movie, যেটা মৌসুমী আপু, অমিত হাসান ভাইয়ার সাথে নায়িকা অধরা আপু ছোটবেলার ক্যারেক্টারে আমাকে সিলেক্ট করে। তো ওখান থেকে আসলে আমার মিডিয়ার পথ চলা শুরু। আমার স্বপ্ন একটাই, আমি একজন ভালো আর্টিস্ট হতে চাই এবং অভিনয় করে অনেক দূরে যেতে চাই, এটাই আমার স্বপ্ন। স্বপ্ন তাকে নিয়ে অবশ্যই দেখি, কিন্তু তারপর যে আমার আগে যেতে হবে, তারপরে তো কথা। আমার সৌন্দর্যের কোনো রহস্য নেই, আপনাদের ভুল ধারণা। আমি সব লাইভে থাকি না, আমি লাইভে থাকি যখন আমি বোরিং ফিল করি, তখন আমি মনে করি যে দর্শকদের সাথে একটু আসি, কথা বলি। যখন আমার খারাপ লাগে, পরিবেশ নিয়ে আলোচনা করা, সবকিছু নিয়ে আসলে দর্শকদের সাথে থাকতে ভালো লাগে। আমি সোশ্যাল মিডিয়াতে ওরকম ভাবে অ্যাক্টিভ না, এটা ভুল কথা। আমি হ্যাঁ, আমার আইডি থেকে কোনো কিছু পোস্ট হলে সেটা আমার আম্মু অথবা ভাইয়া করে, আমি কোনো কিছু কোনো বাধা, অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমার ফ্যামিলি সাপোর্ট যেহেতু আমার সাথে আছে এবং যারা আমাকে দিয়ে শুট করিয়েছে, movie করিয়েছে, তারাও আমাকে সিলেক্ট করেছে। তো এইসব বাধা এখন আমার আসলে কাজে লাগে। হ্যাঁ, নতুন আরো অনেকগুলো সিনেমার অফার হয়েছে, এসেছে, কয়েকটা রিজেক্ট করেছি অ্যান্ড এখনো অনেকগুলো হাতে আছে। গল্পটা হয়তো পছন্দ হয় না অথবা কোয়ালিটি পছন্দ না, এইসব কোনো কিছুই নাই। আমি যেখানেই যাই না কেন আমার আম্মু সবসময় আমার সাথে থাকে। নো নো নো, এইসব আসলে আপনারা রিজেক্ট করেন ঠিক। এইসব কোশ্চেন আমাকে করছেন, আমি ক্লাস 9-এ পড়ি, তো এইসব কোশ্চেন আমাকে কিভাবে করছেন? দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলার আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরো ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। অ্যান্ড আমি যদি আজকে কোনো ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।